এ নিয়ে খুশি BJP র কর্মী সমর্থকরা। শনিবার এই খুশিতে বিজয় মিছিল করল BJP. এদিন সকালে ডুংরিপাড় সেতু সংলগ্ন এলাকা থেকে বিশাল যান মিছিল শুরু করেন BJP র সমর্থকরা। এতে বাঁশকান্দি ব্লকের নয়টি জিপি পরিক্রমা করে মিছিলটি। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী সাবিনা হাবিব বড়ভূইয়ার স্বামী শামসুল ইসলাম বড়ভূইয়া BJP নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান। এদিন মিছিলে অংশ নেন বর্ষিয়ান BJP নেতা ভজন সেন ও রামেশ্বর বর্মা, sonai মণ্ডল BJP র সভাপতি অশোক কুমার গোয়ালা, রামনগর মণ্ডল BJP র সভাপতি লায়া সিংহ, sonai পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ সাহারুল আলম সহ অন্যান্যরা।
আজকে আমরা বাঁশকান্দির ব্লকে আজকে ব্লক প্রেসিডেন্ট আমার সহধর্মিনী সাবিনা হাবিব জয় আজকে যে বিজয়ী মিছিল, এটা এটা ঐতিহাসিক BJP মিছিল। আর আমরা মনে করি নিয়ার আজকে এই মিছিল দিয়া যে আপনারা বিগত দিনে দেখতে পারছেন যে সমস্ত কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে একমাত্র sonai একটা ব্লক কংগ্রেসে গঠন করছে, তাছাড়া আর কোনো ব্লক নাই। তাই আমরা আজকে আমরা ঐতিহাসিক একটা মিছিল করিয়ার যে আমাদের নয়টা জিপি যেটা আছে, আমরা নয়টা জিপি পরিক্রমা করবো। আমরা sonai ব্রিজ দিন আরম্ভ করছি। আমরা sonai BJP র কর্মকর্তা সহ আমার ভাইস প্রেসিডেন্ট আরুল ভাই, আমার রামেশ্বর দা, আমাদের ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সহ আমরা আজকে silchar কনকপুর হয়ে গিয়ে আমরা বাগবুনিয়ারগাম হয়ে বাঁশকান্দি পুরা নয়টা জিপি আমরা পরিক্রমা করবো। আমরা দেখতে পারছি একটা বাঁশকান্দি ব্লক এটা জয় শুধু নয়, এটা একটা উন্নয়নের একটা জোয়ার বসবে আগামী আগামী দিনে মানুষের। আমরা মন জয় করতাম পারমু, এটা আমরা আশা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকে ভারতীয় জনতা পার্টির বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক panchayat সভাপতি জয় হওয়ায় আর ভারতীয় জনতা পার্টির এই ব্লকটা দখল করে নেওয়ায় আজকে আমাদের এখানে উৎসাহে এই বিজয় র্যালি, বিজয় মিছিল চলছে। এই বিজয় মিছিল এখানে সোনাই থেকে শুরু হয়ে ধনরি হয়ে বাঁশকান্দি হয়ে নিয়ারগ্রাম বাগপুর হয়ে আবার রিটার্ন এখানে আসবে। তাই ভারতীয় জনতা পার্টির যে জয়, আমরা চাই ভারতীয় জনতা পার্টি গ্রামগঞ্জের যেভাবে উন্নয়ন করছে, যেভাবে গরিব দুঃখীদের জন্য কাজ করছে, সেটা আজকে প্রমাণিত হয়েছে যে মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আসছেন এবং ভবিষ্যতে এই গ্রাম যেগুলা এপি জিতেছেন এবং যে নয়জন জিতেছেন, যারা সবার এলাকায় বিরাটভাবে কাজ হবে এবং ডেভেলপমেন্ট হবে, গ্রামের সমস্ত সমস্যার সমাধান করবে ভারতীয় জনতা পার্টি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।